আসসালামু আলাইকুম। আমি একজন ফার্মাসিস্ট। আজ আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ স্টেরয়েড জাতীয় ঔষধ সম্পর্কে। এর নাম Cortan ট্যাবলেট। তৈরি করেছে Incepta Pharmaceutical Limited. Cortan ট্যাবলেটে আছে Prednisolone 10 mg, যা শরীরে অ্যালার্জি, প্রদাহ বা ফোলাভাব নিয়ন্ত্রণে ডাক্তারের পরামর্শ ব্যবহার করা হয়ে থাকে। তবে মনে রাখতে হবে, এটি একটি স্টেরয়েড জাতীয় ঔষধ, তাই নিজের ইচ্ছা মতো খাওয়া একদমই নিরাপদ নয়। Cortan দীর্ঘদিন বা অতিরিক্ত সেবন করলে শরীরের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ওজন বৃদ্ধি, রক্তে শর্করা বেড়ে যাওয়া, ঘুমের সমস্যা বা মানসিক অস্থিরতা। যাদের ডায়াবেটিক্স বা হাই ব্লাড প্রেশার বা পেটের আলসার আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ধরনের ওষুধ খাবেন না। আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ঔষধ হঠাৎ বন্ধ করা যাবে না। ডাক্তার যেভাবে বলবেন সেভাবে ধীরে ধীরে ডোজ কমিয়ে বন্ধ করতে হবে। অনেকেই ছোটোখাটো বা ব্যথা দেখলেই Cortan 10 অথবা Cortan গ্রুপের ওষুধ খেয়ে ফেলেন, যা একদমই ঠিক নয়। সাথে থাকুন Marjana Pharmacy-র। আল্লাহ হাফেজ।